আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছ তাদের রাজশাহী বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। এক নম্বর প্রশ্ন ছিল যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখো। এক্ষেত্রে প্রথমটি ছিল পদ্ম, বানান রীতিটা যথারীতি এরকম হবে, আহ্বান, আর এটার সমাধান দিয়েছে আধুনিক বাংলা অভিধান, হৃদয়, জ্ঞান, ঐতিহ্য, গদ্য, মসৃণ এবং শ্রাবণ। তো একটা স্ক্রিনশট নিও, তাহলে তোমার উত্তর মিলাতে সহজ হবে। তো যদি আমরা দুই নম্বর প্রশ্নে যাই, এক্ষেত্রে পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখতে বলা হয়েছিল। আকাঙ্ক্ষা, উজ্জ্বল, কোচটিকা, পিপীলিকা, আষাঢ়, সান্ত্বনা, গীতাঞ্জলি। একটা স্ক্রিনশট নিও, তাহলে সহজে হবে, এটি করতে পারবে। অপরদিকে তোমাদেরকে পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করতে বলা হয়েছিল। অনলে পুড়িয়া গেল, অনলে হচ্ছে বিশেষ্য, পায়ে হাঁটা এটা হচ্ছে বিশেষণ, যেতে চাইছে এটা হচ্ছে যৌগিক ক্রিয়া, ভালোভাবে এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ, কালো হচ্ছে বিশেষণ, খুব হচ্ছে বিশেষণের বিশেষণ, শুষিতেছে হচ্ছে ক্রিয়া, নয় হচ্ছে যোজক। তো চলো দেখি এরপর কি আছে। তো এই জায়গায় তোমাদের কি করতে বলা হয়েছিল, ব্যাস বাক্য সমাস নির্ণয়, দুধে ভাতে, এটি হচ্ছে অলুক দ্বন্দ্ব, দুধেও ভাতে, আয়কর চতুর্থী তৎপুরুষ, আয়ের নিমিত্তে কর, প্রভাত প্রাদীপ প্রকৃষ্টরূপে ভাত, হাবাতে অভয় বা ভাতের অভাব। তো স্ক্রিনশট নিয়ে নিও, কাজটি সহজ হবে। আচ্ছা, অপরদিকে দেখি আমরা, তো বাক্যান্তর করতে বলা হয়েছিল। আচ্ছা, চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম, এটা জটিল করতে বলা হয়েছিল, যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম। আচ্ছা, তো পাশাপাশি আমি রাখছি, একটা স্ক্রিনশট নিয়ে নিও, কাজটি খুব সহজ হবে। আচ্ছা, অথবা যদি আমরা নিচের দিকে যাই, পাঁচটি বাক্য শুদ্ধকে লিখতে বলা হয়েছিল। তো বাম পাশে হচ্ছে প্রশ্ন, ডান পাশে হচ্ছে উত্তর, এটু স্ক্রিনশট নিয়ে নিও। আচ্ছা, অপরদিকে যদি আমরা যাই, এই জায়গায় ভুলগুলো সংশোধন ছিল যে ইদানিং হবে, ছড়িয়ে, মাদকাসক্তের বেড়ে চলেছে আর পৌঁছেছে। তো সবশেষ দেখি আমরা এই জায়গায় পারিভাষিক রূপ লিখতে বলা হয়েছিল। রিয়ালিজম বাস্তববাদ, নমিনেশন মনোনয়ন, ইডিয়ম বাগধারা, লিজেন্ড কিংবদন্তি। একটি স্ক্রিনশট নিলেই তুমি বিস্তারিত জানতে পারবে। তো ইনশাল্লাহ দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।